নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো ডাল শুক্তানি। এই গরমে মুখের রুচি ফেরাতে তৈরি করে নিন ডাল শুক্তানি। গরম গরম ভাতের সাথে আলু ভাজা, পটল ভাজা আর যদি এই ডাল শুক্তানি থাকে তাহলে আর কি চাই। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ডাল শুক্তানি তৈরি করি। এখানে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো মোটা মোটা নিয়েছি আর উপরটা একটু ছুলে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এরপর এই সজনে ডাঁটাগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। হালকা একটু নেড়ে নিয়েছি, এগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি করলা। আপনারা চাইলে এখানে উচ্ছেও ব্যবহার করতে পারেন বা উচ্ছে পাতাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। করলাগুলো একটু মোটা মোটা করে কেটেছি। এরপর মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে 2 মিনিট রেখে দিচ্ছি। ওদিকে করলাগুলো ভাজা হোক। আর এখানে আমি নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা 15 থেকে 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি কয়েক টুকরো লাউ। লাউটা এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। এরপর ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাউগুলো, সজনের ডাঁটা আর পরিমাণ মতো লবণ। এরপরে প্রেসার কুকারে দুটা সিটি দিয়ে দেব। দুটো সিটি দেওয়ার পর ঠান্ডা করে এরপর খুলে নিচ্ছি। দেখুন ডালটাও খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়েছে অথচ গলে যায়নি। ঠিক এইভাবে জলের পরিমাপটা দিতে হবে যেন সেদ্ধ হয় আর গলে না যায়।
এদিকে ঢাকা তুলে তুলে নেড়ে নেড়ে করলাটাও ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আবার একটু তেল, দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিয়েছি কালো জিরা, 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি। হলুদটা এই জন্য আগে দিলাম, তাতে আদাটার মানে তেল ছিটাবে নি আদা থেকে। এরপর আদাটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। দিয়ে দিচ্ছি করলাগুলো। এর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি সামান্য একটু চিনি। সম্পূর্ণ নিরামিষ তো, একটু চিনি দিলে এর টেস্টটা ভালো লাগবে। এরপর মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি। দেখুন আমার কিন্তু ডালটা একেবারে গলে যায়নি, একটু একটু দানা আছে। এখানে আমি ছোলার ডাল দিয়েছি, আপনারা চাইলে মুগ ডালও দিতে পারেন। তো খেয়াল রাখবেন যেমন গলে না যায় সেই পরিমাণে জল দিতে হবে। আর লাউয়ের পরিবর্তে পেঁপেও দিতে পারেন বা চাল কুমড়োও দিতে পারেন। তো এই গরম একবার এইভাবে করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এটা হয়ে গেছে, এরপর পরিবেশন করার জন্য রেডি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।